নিজেকে ভালো রাখার আ চাবিকাঠি নিজের হাতেই আছে। সেজন্যে আর আ শুধু আমাদের কেন, তোমাদের প্রফেশনেও এত দৌড়ঝাঁপ, এই অ্যাসাইনমেন্ট শেষ করে আরেকটা অ্যাসাইনমেন্টে যেতে হবে, এগুলো না আমরা বুঝতে পারি না, কিন্তু মাথায় কিন্তু পোক করতে থাকে। কোনো বিবি আমাদের আ তো উনি তো রক্ষা করেন ওখানকার মানুষজনকে, she is a saviour. দিদাদের, আমার জেঠিদের দেখেছি শরীর খারাপ হলে বলতো না, আমরা তারা মনে করতো আর কাউকে এক্সট্রা চাপ দেবো না, কিন্তু এগুলো ঠিক নয়। কিছু কিছু ট্যাবু আছে আহ, যেগুলো মেয়েরা আগে বলতেন না, যেমন পিরিয়ড হয়েছে বা আহ, আমি জাস্ট আমি মেটারনিটি লিভে আছি বা কিছু, মানে বিভিন্ন জিনিসপত্র যেগুলো মানুষ মেয়েরা বলতে আটকাতো মেয়েদের, এখন কিন্তু সেগুলো অনেক সামনাসামনি এসে বলে।
তার সুরেলা কণ্ঠের জাদুতে মোহিত কিন্তু তার শ্রোতারা সকলেই। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন জাতীয় পুরস্কার জয়ী সঙ্গীত শিল্পী Iman Chakraborty. ইমন, স্বাগত আর্টিস্ট টিভিতে।
Thank you so much.
প্রথমেই জিজ্ঞাসা করবো কেমন আছো? দেখে যতটা মনে হচ্ছে একটু কোনো সমস্যা।
সমস্যা মানে আমরা রেগুলার ব্যাডমিন্টন খেলি, সেটা খেলতে গিয়ে পড়ে গেছি, একটু পাটা লিগামেন্টে স্প্রেন হয়েছে, আমার এখন সঙ্গী আমার লাঠি, বাট এমনি ঠিক আছে, টাচউড। হ্যাঁ,
হ্যাঁ, ভালো থাকতেই হবে, এরকম তো খুচরো সমস্যা আসতেই থাকবে।
আসতেই পারে। আর খেলতে গেলে একটু লাগবে, একটু কাটবে ছিঁড়বে, না হলে আর কি খেলা হলো।
একদম। তোমার সোশ্যাল মিডিয়া যারা দেখেন, ফলো করলে কিন্তু দেখা যাবে তুমি নিয়মিত শরীর চর্চার মধ্যে থাকো। এই যে ব্যাডমিন্টন খেলা, মানে কতটা সময় দাও দিনে এগুলোর পেছনে?
আমার খুব ভালো লাগে আসলে, আমার কাছে খেলাটা একটা স্ট্রেসটাকে আমার কাটিয়ে দেয় বলে মনে হয়। এমন এমনও হয়েছে দিনের পর দিন আমি শো করেছি, রাতে এসে খেলেছি, তো আমি মুখিয়ে থাকি ওই নটা থেকে বারোটা ওই টাইমটার জন্যে।
একদম। শো এর মাঝখানে সময় বার করতে অসুবিধা হয় না? শো, রিহার্সাল অনেক কিছু তো থাকে।
দেখো, যেটার যেটা করতে তোমার ভালো লাগে সেটা তুমি ঠিক সময়ে বের করে নাও, খুঁজে নাও। তো আমার ভালো লাগে, আমি তাই প্র্যাকটিস করি, খেলি। আর আমি এমন যে খুব ভালো খেলি তা নয়, কিন্তু আমার খুব ভালো লাগে সকলের সঙ্গে। আর প্লাস ফ্লেক্সিবিলিটি ভালো হয়, রিফ্লেক্স ভালো হয়, শরীরের অনেক সমস্যা কেটে যায় খেললে, বা প্রাণায়াম, যোগা, জিম, এগুলো করা তো আমাদের প্রত্যেকের উচিত।
মানে স্ট্রেস রিলিফ হয় কিন্তু বলা চলে।
খুবই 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 প্রয়োজন এটা।
একদম। ধরো আমরা মানে তোমরা যেরকম প্রফেশনে রয়েছো, সাংঘাতিক একটা স্ট্রেসড লাইফ তো থাকেই,
হ্যাঁ, থাকে তো, থাকে।
সেই জায়গা থেকে অনেকটা ক্লিয়ার হয়ে যেতে পারো সেই।
দেখো, নিজেকে ভালো রাখার আ চাবিকাঠি নিজের হাতেই আছে। সেজন্যে আর আ শুধু আমাদের কেন, তোমাদের প্রফেশনেও এত দৌড়ঝাঁপ, এই অ্যাসাইনমেন্ট শেষ করে আরেকটা অ্যাসাইনমেন্টে যেতে হবে, এগুলো না আমরা বুঝতে পারি না, কিন্তু মাথায় কিন্তু পোক করতে থাকে। তো এগুলো কিন্তু যোগা, মেডিটেশন, খেলা, এগুলোতে কেটে যায়। So I think we all should practice it.
তুমি খুব ভালো একটা কথা বললে যে নিজেকে ভালো রাখার চাবিকাঠি। কোথাও গিয়ে কি মানে এই দিকটা অনেক ক্ষেত্রে অবহেলা করে ফেলেন না অনেকে? সেই জায়গা থেকে তুমি কি বলবে নিজেকে ভালো রাখার জায়গাটা?
বিশেষ করে ভারত, ভারতীয় মেয়েরা, বাঙালি মেয়েরা ভুলে যায় যে <clears throat> তার নিজস্ব একটা এন্টিটি আছে, তার নিজস্ব একটা এক্সিস্টেন্স আছে, যেমন আমার মাকে আমি দেখেছি বা আমি আমার দিদাদের, আমার জেঠিদের দেখেছি, শরীর খারাপ হলে বলতো না, আমরা তারা মনে করতো আর কাউকে এক্সট্রা চাপ দেবো না, কিন্তু এগুলো ঠিক নয়। কারণ নিজে যদি সুস্থ থাকি, আমি যদি ভালো থাকি, তাহলে আমার চারপাশের দশটা লোককে আমি ভালো রাখতে পারবো। So please do take care of yourselves.
একদম। আহ, ইমন, একটু গানের প্রসঙ্গে আসি। তোমার সামনেই মুক্তি পেতে চলেছে বনবিবি ছবিতে গান গেয়েছো তুমি। বনবিবির প্রেক্ষাপট যদি দেখি আমরা, সুন্দরবন, একটু অন্য রকমের ছবি। তো এই ছবিতে গানের ক্ষেত্রে মূলত তোমার কোন কোন জিনিসগুলো তুমি মাথায় রেখেছিলে?
প্রথমত আমি যে গানটা গেয়েছি সেটা বনবিবির পাঁচালি, একটা আমি একটা পাঁচালি গেয়েছি। অনেক দিন পরে না এরকম একটা অথেন্টিক পাঁচালি গাওয়ার সুযোগ পেয়েছি। সানাই অসাধারণ একটা সুর করেছে, খুবই খুবই সিম্পল একটা সুর, কিন্তু যা হয় মানে বনবিবি আমাদের তো উনি তো রক্ষা করেন ওখানকার মানুষজনকে, she is a saviour. কিন্তু আমাদের বাংলা লোকগানের ক্ষেত্রে বনবিবির গান কিন্তু অতটা ফার ফোর ফ্রন্টে আসে না। তো আমার আমি সাধুবাদ জানাচ্ছি বনবিবির টিমকে, রানাদাকে, তৎসহ সকলকে এই বনবিবির এই এই ব্যাপারটাকে সামনে নিয়ে আসার জন্যে। তো আমি খুবই খুশি এরকম একটা ভালো প্রজেক্টে থাকার জন্যে।
একদম, বনবিবি নিয়ে যেরকম কথা বললাম, আর সামনেই Basanta Utsav, বসন্তকাল চলছে, আর বসন্ত উৎসবের সাথে কিন্তু ইমন কোথাও গিয়ে একটা সমার্থক হয়ে গিয়েছে। লিলুয়ায় তুমি যে Basanta Utsav করো, তার তো প্রস্তুতি জোর কদমে চলছে।
হ্যাঁ, প্রস্তুতি জোর কদমে চলছে। আর চার দিন বাকি নেই, চার দিনও বাকি নেই আর কি, তিন দিন বাকি। আমি প্রচণ্ড টেনশনে আছি এখন। তার মধ্যে পাটা এরকম অবস্থা, আমি আমাকে হুইল চেয়ারে চড়ে এখন ঘুরতে হচ্ছে। আর আমি এখন লোকের মুখাপেক্ষী, কে আমায় কখন হুইল চেয়ারটা টেনে টেনে নিয়ে যাবে। বাট ইউনো এই সময়গুলো আসে আর ওভারকাম করতে হয়। তবে আমার বিশ্বাস যে Basanta Utsav খুব সুন্দর করেই আমরা কাটিয়ে উঠতে পারবো, মিটিয়ে উঠতে পারবো।
একদম, প্রত্যেক বছর তুমি যেরকম গ্র্যান্ডার নিয়ে করো, সেটাই আমরা এবারও আশা করছি। ইমন, আর একটা জিনিস, সামনেই আন্তর্জাতিক নারী দিবস, তো তোমার যদি তোমাকে জিজ্ঞাসা করি, তোমার মনে হয় যে কতটা নারীদের অবস্থানটা এই সময়ে এসে কতটা পাল্টেছে?
নারীরা অনেক নিজেদের কথা বলতে শিখছেন, অনেক অনেক স্বাবলম্বী হচ্ছেন, ফিনান্সিয়ালি এস্টাবলিশড হচ্ছেন, ভাবছেন নিজেদের কথা। এটা একটা দারুণ ব্যাপার। আর কিছু কিছু ট্যাবু আছে যেগুলো মেয়েরা আগে বলতেন না, যেমন পিরিয়ড হয়েছে বা আমি জাস্ট আমি ম্যাটারনিটি লিভে আছি বা কিছু, মানে বিভিন্ন জিনিসপত্র যেগুলো মানুষ মেয়েরা বলতে আটকাতো মেয়েদের, এখন কিন্তু সেগুলো অনেক সামনাসামনি এসে বলেন। অ্যান্ড আর আমি খুব খুশি যে আমি এরকম একটা প্রজন্মে বিলং করি যেখানে আমরা আগেরটাও দেখেছি আর পাল্টাতেও দেখছি।
একদম। ইমন, আর একটা জিনিস যদি আমরা দেখি, আমরা যদি সোশ্যাল মিডিয়া খুলি এখন ট্রোলের বন্যা, এই Troll তোমাকে কতটা এফেক্ট করে, কিভাবে হ্যান্ডেল করো?
আ কখনো রেগে গিয়ে, কখনো রেগে না গিয়ে, যেগুলো খুব খারাপ কথা সেগুলো আমার মনে হয় যে for the sake of the society বলা উচিত, সেজন্য বলি। আর যেগুলো হাবিজাবি কথা বলে সেগুলোকে আর মানে শুনিও না, পাত্তাও দিই না।
একদম এটাই হয়তো উচিত, সব খারাপের মধ্যে থেকে আমরা ভালোটুকু নিয়ে থাকবো।
ঠিক ঠিক, একদম ভালোর সংখ্যাটাই বেশি, কিন্তু তারা একটু পেছনে থাকেন বলে বোঝা যায় না, বাট ভালোটাই বেশি।
আচ্ছা, আর একটা জিনিস তোমাকে জিজ্ঞাসা করতে খুব ইচ্ছে করছে, সম্পর্ক সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তোমার কি মনে হয় যে একটা ভালো সম্পর্ক কিভাবে আরো ভালোতে নিয়ে যাওয়া যায়, কি মনে করো তুমি?
মিউচুয়াল রেসপেক্ট অ্যান্ড ফ্রেন্ডশিপ, এর চেয়ে আর বিশ্বাস, এর থেকে বেশি তো কিছু আমি বুঝতে পারি না একটা সম্পর্ক বা মানে টিকিয়ে রাখতে গেলে কি করতে হয়। তিনটে জিনিসই আমার কাছে ইম্পর্ট্যান্ট।
একদম খুব সুন্দর বললে তুমি। আর একটা জিনিস যেটা অনেকেই বলেন যে ইমন আগের থেকে অনেক পাল্টে গেছে, সত্যিই কি Iman Chakraborty পাল্টে গেছে আগের থেকে?
যে আমাকে যে পাত্রে রাখবেন আমি সেই পাত্রে সেই রকম আকার ধারণ করব। যার কাছে পাল্টেছি পাল্টেছি, যার কাছে পাল্টাইনি পাল্টাইনি। It is as simple as that.
একদম শেষ করবো আড্ডা, দর্শকদের জন্য কি বলবে?
Artage টিভির সমস্ত দর্শক বন্ধুকে প্রথমত বসন্তের অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকুন, প্রেমে থাকুন, রঙে থাকুন।
Thank you, তুমিও খুব ভালো থাকো। এতক্ষণ আপনারা দেখছিলেন ইমন চক্রবর্তীকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আর্টেজ টিভি এইচডির পর্দায়।